ডাইনি ও তিন বাঁদরের অভিশপ্ত বন। অনেক দূরের এক দেশে ছিল এক ঘন গহীন বন, তার নাম ছিল কালোছা বন। এই বন ঘিরে ছিল নানা কিংবদন্তি। লোকেরা বলতো, সেখানে এক ডাইনি বাস করে, যার চোখে তাকালেই মানুষ পাথর হয়ে যায়। কিন্তু এই কালোছা বনের গভীরে ছিল আরও এক অদ্ভুত রহস্য, তিনটি বাঁদর, যারা মানুষের মতো কথা বলতে পারত। তাদের নাম ছিল বুদ্ধু, যে সবসময় ভুল সিদ্ধান্ত নিত; ঝটপট, যে সবকিছু দ্রুত করতে চাইত; ভীতু, যে সবকিছুকে ভয় পেত। তারা ছিল তিন ভাই, একসঙ্গে বড় হয়েছে বনেই। একদিন তারা জানতে পারে যে বনটা আসলে অভিশপ্ত, আর সেই অভিশাপ এসেছে সেই ডাইনির কাছ থেকে। অভিশাপের সূত্রপাত। ডাইনি একসময় ছিল একজন সাধ্বী, কিন্তু রাজা তার কথা শুনেনি, আর রাজসভায় তাকে অপমান করে বনভূমিতে পাঠিয়ে দেয়। অপমানের যন্ত্রণায় সাধ্বী হয়ে ওঠে ডাইনি, আর সে বনটিকে অভিশপ্ত করে তোলে যে এই বন থেকে সত্যিকারের সাহস, ধৈর্য আর বুদ্ধির সন্ধান আনবে, সে তাই আমাকে মুক্তি দিতে পারবে। তিন বাঁদরের গল্প এখান থেকেই শুরু। বনের গভীরে অভিযানে যাত্রা। একদিন বনের এক প্রাচীন প্যাঁচা, নাম অর্ক, তিন বাঁদরকে ডাকে এবং বলে, তোমরা যদি সত্যিই সাহসী হও, তবে ডাইনির অভিশাপ ভেঙে বনের শান্তি ফেরাতে পারো। কিন্তু তার জন্য তোমাদের পেতে হবে তিনটি বস্তু। ১. বুদ্ধির ফল। ২. ধৈর্যের পাথর। ৩. সাহসের আগুন। তিন ভাই রাজি হয়। তারা যাত্রা শুরু করে। বুদ্ধির ফল, ভুল সিদ্ধান্তের শিক্ষা। প্রথমে তারা আসে এক বাগানে, যেখানে গাছেরা কথা বলে। বাগানের মাঝখানে এক গাছ ছিল, তার নাম যুক্তি গাছ। গাছ এক প্রশ্ন করে, তোমাদের মধ্যে কে সবচেয়ে বুদ্ধিমান? বুদ্ধু বলে, আমি, কারণ আমি সব সিদ্ধান্ত নিই। গাছ হেসে বলে, তবে তিনটি দরজা বেছে নাও, একটিতে আছে ফল, বাকি দুটিতে ফাঁদ। বুদ্ধু প্রথমে ভুল দরজা বেছে নেয়, তাতে ঝাঁপিয়ে পড়ে এক বিশাল কাকড়া। দ্বিতীয় দরজায় ছিল বিশাল গর্ত। অবশেষে ভীতু ধীরে ধীরে চিন্তা করে তৃতীয় দরজা বেছে নেয়, সেখানে ছিল বুদ্ধির ফল। তারা শিখল, সবসময় দ্রুত বা আত্মবিশ্বাসী হওয়া নয়, চিন্তাভাবনা করাই প্রকৃত বুদ্ধিমত্তা। ধৈর্যের পাথর, ধৈর্য নয় মানেই বিপদ। এরপর তারা আসে এক নদীর ধারে। সেখানে একটা সেতু আছে, তবে প্রতি 10 মিনিটে মাত্র একবারই সেটি ভেসে ওঠে। ঝটপট বলে, আমি আর অপেক্ষা করতে পারি না। সে ঝাঁপ দিয়ে নদী পার হবার চেষ্টা করে, কিন্তু তীব্র স্রোতে ভেসে যেতে থাকে। ভীতু আর বুদ্ধু তাকে টেনে তোলে, আর অপেক্ষা করে ধৈর্য ধরে। ঠিক সময়ে সেতু ওঠে, আর তারা নদী পার হয়ে খুঁজে পায় ধৈর্যের পাথর।
তারা শিখল, ধৈর্য না রাখলে বিপদ আসে। সাহসের আগুন, ভয়কে জয় করার গল্প। শেষে তারা পৌঁছায় ডাইনির গুহায়। চারদিকে অন্ধকার, বাতাসে গন্ধ, কিছু একটা অস্বাভাবিক। ভীতু কাঁপছে। ডাইনি তাদের সামনে এসে বলে, যারা ভয় পায় তারা কখনো আলো খুঁজে পায় না। সাহস দেখাও, আগুন জ্বালাও। কিন্তু কেউ সাহস করে না। অবশেষে ভীতু নিজের ভয়কে জয় করে এগিয়ে যায়, গুহার মাঝে রাখা কাঠে আগুন জ্বালায়। হঠাৎ গুহার অন্ধকার উধাও হয়ে যায়, আর ডাইনির রূপ বদলে যায়, সে আবার হয়ে ওঠে সেই পুরনো সাধ্বী। শেষে মুক্তি ও শিক্ষা। সাধ্বী বলে, তোমাদের তিনজনের মধ্যে সাহস, বুদ্ধি আর ধৈর্য সবই আছে, শুধু একসাথে কাজ করলে। তোমরাই বনকে মুক্ত করেছ। তিন বাঁদর ফিরে আসে বনে, আর কালোছা বন হয়ে ওঠে আলোকছা বন। গাছেরা গান গায়, পাখিরা নাচে, আর সেই দিন থেকে তারা বন রক্ষা করে তিন শক্তির প্রতীক হয়ে। Dash dash dash. গল্পের শিক্ষা। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী। সত্যিকারের শক্তি আসে যখন বুদ্ধি, সাহস আর ধৈর্য একসাথে চলে। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী। আমরা একা কখনো সবকিছু পারি না, কিন্তু একসঙ্গে অনেক কিছু সম্ভব।